তিনি সৃষ্টি করেছেন।
Sabi
আমাদের মাথার ওপর যে বিস্তীর্ণ আকাশ, তা সৃষ্টি করেছেন কে?
হা হ্যালো সাবিহা, ও হে সাবিহা,
এই আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নীহারিকা পুঞ্জি, ছায়াপথ এসব সৃষ্টি করেছেন সর্বশক্তিমান আল্লাহ।
সাবিহা হাই Javid, ও হে Jabid, what
আমরা আমরা দেখি প্রতিদিন পূর্ব দিক রাঙা করে সূর্য উঠে, দিন হয়, আবার দিন শেষে পশ্চিম আকাশে সূর্য অস্ত যায়, রাত হয়।
how are you? I how are you? তুমি কেমন আছো? জাবিদ ফাইন thanks,
দিন রাত ও পরিবর্তন কে করেছেন করেন?
ভালো আছি, ধন্যবাদ।
সর্বশক্তিমান আল্লাহ এ পরিবর্তন করেন।
Sabiha meet my friend,
তিনি অসীম শক্তির অধিকারী। তার হুকুমে পৃথিবীর সব কিছু চলে, মহা মহাকাশের সব কিছু তার হুকুমে চলে।
my friend
তার ব্যবস্থাপনা চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নীহারিকাপুঞ্জি আপন কক্ষপথে পরিচালিত হয়।
Sabiha meet my friend. দেখা দেখা হবে বন্ধু,
কোথাও কোনো অনিয়ম,
দেখা হবে বন্ধু।
বিশৃঙ্খলা বা সংঘর্ষ দেখা যায় না।
তানবীর এখন কিসে বড়?
মহান আল্লাহ আলো, বাতাস, তৃতীয় চতুর্থ শ্রেণীতে আগুন, পানি সৃষ্টি করেছেন।
তানবীর রোল কত হয়েছে তোমার? এই যে
তেরো। তিনি এসব
তেরো। কতজন ক্লাসের ভিতরে?
নিয়ন্ত্রণ মুসলিমদের সাথে সন্ধি
কাকা আমার একটু বুঝায় দেন।
কি বুঝবা বাবা?
সন্ধি করেছেন।
এই এই যে এইখান, এই যে এইখান থেকে।
একে অপরকে একে অপরের সাথে দেখা হলে
আচ্ছা, এই যে জাবেদ, হ্যাঁ, ফাইন
হুম
আমরা সালাম দেই।
thanks সাবিহা.
সালামে
জাবেদ বলতাছে ফাইন, আমি ভালো আছি, ধন্যবাদ সাবিহা। তখন মিট মিট my friend, হ্যাঁ, মাহমুদ হাসান, সাক্ষাৎ করো মাহমুদ হাসানের।
শান্তির কামনা করি, বলি
মাহমুদ হাসানরে বলতাছে যে মাহমুদ হাসান, সাবিহারে বলতাছে বুঝছো যে মাহমুদ হাসান এবং অ্যান্ড মাহমুদ this সাবিহা.
আসসালামু আলাইকুম ওয়া শান্তি বর্ষিত হোক। সালামের উত্তরে বলে ওয়ালাইকুম আসসালাম।
মাহমুদের বলতাছে মাহমুদ এটা হইতাছে সাবিহা আমার ফ্রেন্ড, বুঝছো?
হুম
আন্ডারস্ট্যান্ড? ওকে।
প্রচুর ধন সম্পদ থাকলেও শান্তি পাওয়া যায় না।
সাবিহা বলতেছে এটা আমার বন্ধু মাহমুদ হাসান,
অনেক অনেক আগে কারুন নাম এক ব্যক্তি কারুন কারুন নামে এক ব্যক্তি ছিল।
সাবিহা,
তার ধন সম্পদ ছিল প্রচুর, কিন্তু তৃপ্তি ছিল না, শান্তি ছিল না।
মাহমুদ হাসান।
এগুলো কি তানভীর করছো আজকে গুণ?
সে আর হুম সে আর সম্পদ লাভের জন্য অস্তিত্ব ছিল জানি না।
আজকের লেখা তো তোমার তেমন ভালো হয় নাই, কারণ কি? ভালো করে লিখতে গেছি না?
সে আল্লাহ শুকর বলেছিল।
এই যে কাটাকাটি করছো, আর নেক্সট টাইমে কাটাকাটি করবো না, হ্যাঁ?
আচ্ছা,
আর সুন্দর করে গোটো গোটো করে লিখতে গেছি না?
প্রথম লেহির।
আচ্ছা, এরপর থেকে লেখো, হ্যাঁ?
আচ্ছা, প্রচুর ধন।
ওকে।